হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমরা দীঘায় ঘুরতে এসেছি। কালকে রাতে গাড়ি ছেড়েছিল, আজকে এসে পৌঁছালাম নটার দিকে। হোটেলের রুমে এসে আমি রেডি হচ্ছি সমুদ্রের ধারে যাওয়ার জন্য। চলো এখন বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে যাওয়ার জন্য। আর আমাদের হোটেলের রুম থেকে সমুদ্র অনেকটাই দূর। ভীষণ গরম, আর আমি অনেকক্ষণ থেকেই হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি, তো এই গাছটার কাছে একটু দাঁড়িয়েছি। আর এই গাছটার কাছে যখনই আমরা দীঘায় আসি গাছটার কাছে দাঁড়াই। আর আমার মাকে খুব মিস করছি। আর এখানে আমি কিছু রিলস বানিয়ে নিয়েছি, তো ভীষণ ভালো লাগছে। তো চলো সমুদ্রের ধারে যাই। আর সমুদ্র বেশি দূর না, আর অল্প একটু গেলেই সমুদ্র। ফ্রেন্ডস, তোমরা তো দেখতে পাচ্ছ এখন সমুদ্রে জোয়ার চলছে, এখন তো নামা যাবে না। আর আমি এখানে একটু বসেছি, এত রোদের তাপ আমি তো তাকাতেই পারছি না। হাওয়া আছে বলে রকমভাবে গরম নেই। তো চলো এখন চারিদিকটা ঘুরে তোমাদেরকে দেখাই, তোমরা সঙ্গে থাকো।
কত করে দাম?
পঁয়ত্রিশ নয় পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ ভীষণ গরম পড়েছে আর রোদের ভীষণ তাপ, তো রোদে রোদে বেরিয়ে একেবারেই ঠিক না আইসক্রিম খাওয়া। তবুও আমি আইসক্রিম খেতে খুব ভালোবাসি। গত বছর এই সময় দীঘায় এসেছিলাম, আর দীঘায় এসে শুধু ঠান্ডা জল খাওয়ার জন্য ভীষণ জ্বর এসেছিলো, ঠান্ডা লেগে গেছিলো, ওই জন্য এবার একেবারেই খাচ্ছি না।
এত গরম, আমার তো ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, ওই জন্য দাঁড়িয়ে পড়েছি, আইসক্রিম নিয়ে নিয়েছি। এখন আমি আইসক্রিমটা খেয়ে তারপরে একটু চারিপাশটা ঘুরে দেখব।
তিনটে নিয়ে আর কি করছি জানো?
বললো আমার এখন আমি চলে এসেছি মার্কেটে কিছু জিনিস কেনার জন্য। আর ওল্ড দীঘার মতো তো অত দোকান নিউ দীঘায় নেই। তো চলো দেখি চারিপাশটা ঘুরে কি পাওয়া যায় এখানে।
টুপি কত করে টুপিগুলো?
ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।